বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, এটা অভিজ্ঞতা 6-এ আছে, পেজ নাম্বার 130। এখানে যে একক কাজটা আছে এটা আমরা সলভ করব। এই একক কাজে এখানে দেখো একটা গ্রাফ পেপারে কিছু ফিগার দেয়া আছে, সেটা থেকে আমাদের এই টেবিলটা ফিল আপ করতে হবে। তো এটা ফিল আপ করার জন্য আমরা একটু শুরু থেকে একটু দেখে আসি। দেখো তোমাদের এখানে একটা ফিগার দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এই চ্যাপ্টারের শুরুতেই দেখো এখানে একটা স্কুলের ডিটেলস দেওয়া আছে, স্কুলের কোথায় কোন অবস্থানে কোন জিনিসটা থাকবে, অফিস, শহীদ মিনার, একাডেমিক ভবন, মেইন গেট, বাগান, পিছনের গেট, লাইব্রেরি, হোস্টেল, ল্যাবরেটরি, ঠিক আছে। তো এই যে এক একটা জিনিস, এই এক একটা জিনিস কিন্তু এক একটা পয়েন্টে, তাই না? এক একটা পয়েন্টে এক একটা জিনিস তৈরি করা হয়। তো সেই পয়েন্টগুলো যদি আমরা আলাদা করি, দেখো এখানে পয়েন্টগুলো এই যে আলাদা করে করে দেখানো হয়েছে, ঠিক আছে। তো এই যে প্রত্যেকটা জায়গা, এই যে এক একটা ডট, এই ডটগুলোর এক একটা মান কিভাবে বের করা যায় এটাই আমরা একটা স্থানাঙ্কের মাধ্যমে দেখব, ঠিক আছে। ওই পয়েন্টগুলোই আমরা কিছু মানের মাধ্যমে বের করব। এই যেমন এখানেও ABCD দিয়ে দেখানো হয়েছে, এই যে প্রত্যেকটা পয়েন্ট, এই পয়েন্টগুলোকে কত মান দিয়ে আমরা বের করতে পারি সেটা একটা গ্রাফের মাধ্যমে আমরা বের করব। তো সেই গ্রাফে বের করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা আমি এখান থেকেই দেখিয়ে দেই। এই যে ফিগারটা দেখতে পাচ্ছ, একটা গ্রাফ পেপারের ভিতরে শুরুতেই একটা লাইন ড্র করে নিতে হবে, এদিকে একটা আর এদিকে একটা। তো এদিকে এই লাইনটাকে আমরা বলবো এক্স অক্ষ, আর এটা হলো ওয়াই অক্ষ, ঠিক আছে। এদিকে ওয়াই ওয়াই। তো তোমরা যখনই এভাবে গ্রাফ পেপারে কোনো কাজ করবে, এভাবে কিন্তু এক্স এক্সিস আর ওয়াই এক্সিস এভাবে ড্র করে নিতে হবে। আচ্ছা, এখানে দেখো এভাবে মানগুলো দেওয়া হয়েছে। এই 0 থেকে, এটা হলো 0 মানে এটা অরিজিন, মূল বিন্দু, ঠিক আছে। এই মূল বিন্দু থেকে আমাদের নাম্বারিংগুলো স্টার্ট হবে। তো এখানে 0, তো এটা হলো এক একক, প্রত্যেকটা বক্সকে এক একক বলা হচ্ছে। তাহলে এই যে 1 2 3 4 5 6, এটা হলো পজিটিভ মান, এক্সের পজিটিভ মান সব এদিকে, ঠিক আছে। আর ওয়াই এর পজিটিভ মান সব এই 0 থেকে উপরের দিকে, 0 থেকে উপরের দিকে গেলে সব ওয়াই পজিটিভ।
আর 0 থেকে লেফটে বামে গেলে সব ভ্যালু নেগেটিভ, এই দেখো -1, -2, -3, -4। আর 0 থেকে নিচের দিকে গেলে ওয়াই এক্সিস এগুলো সব নেগেটিভ ভ্যালু। তো এই জন্য কিন্তু এই দিকেরগুলো নেগেটিভ দেওয়া হয়েছে, এটা নেগেটিভ, আর এই সাইডেরগুলো পজিটিভ, এটা পজিটিভ। এখন এই যে এই বক্সের ভিতরে যে মানগুলো থাকবে, এই যে এখানে তোমার দেখো এ সি বি, হ্যাঁ, কতগুলো পয়েন্ট দেওয়া হয়েছে, এই পয়েন্টের মানগুলো আমাদেরকে বের করতে হবে। এখন এই পয়েন্টের মানগুলো আমরা কিভাবে বের করব সেটা আমরা এখন দেখব। এখন এই যে একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে এক্স এক্সিসের জন্য যে ভ্যালুগুলো সেগুলো হলো ভুজ, ঠিক আছে, এটা তো বিন্দু, হ্যাঁ পয়েন্ট, আর এটা হলো ভুজ, ভুজ মানে অ্যাবসিসা, আর কোটি এটা হলো অর্ডিনেট, এটা অয়ের যে ভ্যালুগুলো সেগুলো হলো কোটি, ঠিক আছে, আর ভুজের ভ্যালুগুলো হলো এক্স এক্সিসের ভ্যালু। তারপরে এই যে ভুজ আর কোটি এই দুইটা মিলে কিন্তু এই পয়েন্টটা স্থানাঙ্ক, এই বি এর যে মানটা আসবে এটা এক্সের একটা মান থাকবে আর ওয়াই এর একটা মান থাকবে, হ্যাঁ, তাহলে এই বি এর যে মানটা এটাকে আমরা বলবো স্থানাঙ্ক। তো এক্সের কোন মানটা আমরা পাবো সেটা আমরা এক্সের জায়গায় বসাবো, ওয়াই এর মানটা আমরা ওয়াই এর জায়গায় বসাবো। মানে এখানে দেখো এক্সের জন্য পেয়েছে এই যে কে, কে এর জন্য যে ভ্যালুটা বের হয়েছে এক্সের জন্য -8, কোটির জন্য 1, তাহলে কে এর ভ্যালু হয়ে গেল এই যে -8 1। স্থানাঙ্ক সবসময় এরকম হয় এ এক্স ওয়াই, ঠিক আছে। তো এখানে এক্সের ভ্যালু বসাতে হবে, এখানে ওয়াই এর ভ্যালু বসাতে হবে। তো আমরা দেখো প্রথম মানটা দেয়া আছে, কিভাবে বের হয়েছে আমরা দেখি একটু। এই যে 0 থেকে এখানে যেহেতু কে এর মান আমরা বের করব, তাহলে 0 থেকে লেফটে যেতে হবে, কে হলো এই পয়েন্টে আছে, তাহলে কে এক্সের জন্য দেখো এই যে -8, তাই না, 0 থেকে -8, এই জন্য -8। এখন আমরা উপরের দিকে যাব যেহেতু পয়েন্টটা এখানে, তাহলে 1, হ্যাঁ, ওয়াইয়ের দিকে আমরা এই যে 1, তাহলে ওয়াইয়ের ভ্যালু হবে 1 পজিটিভ, যেহেতু উপরে গিয়েছি, তাহলে -8 1, এটাই হলো কে এর স্থানাঙ্ক। তো এভাবে আমরা তাহলে পরেরটা দেখি, সি, সি এর অবস্থান এখানে। তো সি এর জন্য আমরা প্রথমেই আমাদের এক্স এর জন্য এক্স এক্সিসে যেতে হবে, 0 থেকে এক্স এক্সিস দেখি আমরা সি কোথায় আছে, এই পয়েন্টে আছে কিন্তু সি, তাই না। এভাবে আমরা জিনিসটাকে এভাবে কাউন্ট করব, এভাবে, হ্যাঁ, এক্স এর জন্য এটা আর ওয়াই এর জন্য এটা দেখব, দেখে এই পয়েন্টটাকে বের করব। তাহলে এক্স এর জন্য এটা দেখো 4 আর 5 এর মাঝখানে আছে, তার মানে এটা 4.5, এই 4.5 হয়ে গেল। আর এই কোটি কোথায়, কোটি মানে ওয়াইয়ের ভ্যালু, ওয়াইয়ের ভ্যালু দেখো এই 2 আর 3-র মাঝখানে, এই, তাহলে এটা 2.5, তাহলে সি এর স্থানাঙ্ক হয়ে গেল 4.5 2.5। এবার দেখি এইচ, এইচ এর জন্য এইচ হলো এখানে, তাহলে এইচ এটা কিন্তু এক্সের ভ্যালু এখানে 0, তাই না? এক্সের ভ্যালু 0, এক্সের ভ্যালু 0 মানে ভুজ 0, তাহলে এই যে ভুজ 0 হয়ে গেল। আর কোটি ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান আমরা কোথায়, এই যে নিচের দিকে যেতে হবে, এই যেহেতু নিচে, এখানে দেখো -5 আর -6-এর মাঝখানে, তার মানে -5.5, তাই তো? -5.5, জাস্ট হাফ, -5.5। তাহলে এইচের স্থানাঙ্ক হয়ে গেল 0 -5.5। এখন আমরা এন বের করব এটা, তো এনের জন্য এন এখানে আছে, তাহলে আমাদের কিন্তু সবসময় অরিজিন থেকে দেখব আমরা কত দূরে আছে, অরিজিন থেকে এটা কত দূরে, এক্স এক্সিস বরাবর কত দূরে আর ওয়াই এক্সিস বরাবর কত দূরে, সেটাই হবে এটার পয়েন্টের মান। তাহলে 0 থেকে এনটা কত দূরে আমরা এইখানে দেখব। দেখো এটা 5 আর 6-এর মাঝখানে আছে, তার মানে এটা ভুজ হবে 5.5, হ্যাঁ 5 আর 6-এর মাঝখানে, তাহলে 5.5। তাহলে ভুজ পেয়ে গেলাম 5.5। এবার আমরা দেখব কোটি কত, কোটি তো ওয়াইয়ের ভ্যালু, তাই না? তাহলে আমরা এখান থেকে দেখো এটা পয়েন্টটা আছে -7-এ, তার মানে কোটি -7। তাহলে এন স্থানাঙ্ক হয়ে গেল 5.5 আর -7, এই দুইটা ভ্যালুই এখানে আমরা বসিয়ে দিলাম। এরপরে পি এর মান, এই পি আছে এখানে, তাহলে প্রথমে আমরা 0 থেকে এক্সের দিকে দেখব, এক্সের কোথায় আছে, দেখো -6 আর -7-এর মিডলে আছে, তাহলে এটা হবে -6.5। আর ওয়াইয়ের ভ্যালু কত, কোটি কত, এই যে এখানে 3 আর 4-এর মাঝখানে কিন্তু এটা এই, তাহলে এটা হবে 3.5। সো এটার ভ্যালু হয়ে যাচ্ছে -6.5, 3.5। এরপরে আছে এম, এম দেখো এখানে এক্সের জন্য আমরা এই লাইনে দেখব 6 আর 7-এর মাঝখানে, তার মানে এটা 6.5, ভুজ হলো 6.5। আর এটা যেহেতু ওয়াইয়ের ভ্যালু উপরের দিকে যায় নাই, একটা কথা মনে রাখতে হবে এখানে এক্সের উপরে যত পয়েন্ট সেখানে কিন্তু সব ওয়াইয়ের ভ্যালু বা কোটি 0, হ্যাঁ, আর ওয়াইয়ের উপরে যত পয়েন্ট সেখানে ওয়াই এক্সিসের উপরে যত পয়েন্ট পাবে সেখানে ভুজের ভ্যালু 0 হবে, মানে এক্স 0, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু যেহেতু এটা এক্স এক্সিসের উপরে আছে তাহলে এটা হবে কোটি 0। তাহলে এই যে আমরা স্থানাঙ্কটা পেয়ে গেলাম। এরপরে দেখো এ, এই যে এ এর পয়েন্ট এখানে, তাহলে 0 থেকে এই যে এটা কিন্তু 2-এ আছে, এই লাইন বরাবর আছে না, তাহলে ভুজ হলো 2। আর ওয়াই কোন পর্যন্ত, এখান থেকে উপরে যাও, এই যে 5, ঠিক আছে। তাহলে ওয়াই হলো 0 থেকে 5, তার মানে এটা 5। তার মানে পয়েন্টটাকে আমরা এখানে লিখতে পারি 2 5, ঠিক আছে। এই যে পয়েন্টের মানটা আমি লিখে দিলাম এখানে, এর ভ্যালু হলো 2 5, এই যে এটা 2 5। তারপরে বি আমরা একইভাবে বের করবো। এই যে দেখা যাচ্ছে এটা 7 বরাবর আছে, তার মানে এক্সের ভ্যালু হবে 7 আর ওয়াই এখানে 4, এই যে 4, ঠিক আছে। 0 থেকে এখানে আছে 7-এ, এই 7 আর 4, তার মানে এই পয়েন্টটা হয়ে গেল 7 4। দেখো এখানেও কিন্তু এটাই লেখা হয়েছে, তাহলে ভুজ 7 কোটি 4। তো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা ভ্যালু বের করে নিতে পারবো। আশা করছি তোমরা এখন বুঝতে পেরেছো কিভাবে বের করতে হবে। আমি আরও দু একটা দেখিয়ে দিই। যেমন এখানে দেখো ই নাম্বারটা, ই নাম্বার, ই পয়েন্টটা কত হবে, স্থানাঙ্ক কত হবে। এই যে এক্স, আমরা 0 থেকে এক্সের দিকে যাব, দেখো ইর অবস্থান কিন্তু এইখানে 4 এবং 5-এর মাঝখানে, তার মানে 4.5, কোটি ভুজ হবে 4.5, আর কোটি মানে ওয়াইয়ের ভ্যালু কী হবে, এই দেখো এখানে -3 আর -4, এটার মাঝখানে কিন্তু এই পয়েন্টটা অবস্থান করছে, তাহলে এটা -3.5, তার মানে এটার ভ্যালু স্থানাঙ্ক হয়ে যাচ্ছে 4.5 -3.5, ঠিক আছে। তারপর দেখো আই নাম্বারটা দেখিয়ে দিই আমি। আই এর ভ্যালু দেখো I x এক্সিসের উপরে অবস্থান করছে, তাহলে এটা ভ্যালু সরাসরি এখানে দেখতেই পাচ্ছ -6, ঠিক আছে। তাহলে ভুজ -6, আর কোটি যেহেতু এক্স এক্সিসের উপরে, ওয়াইয়ের এদিকেও যায় নাই এদিকেও যায় নাই, তাহলে এটা হলো 0, এক্স এক্সিসের উপরে সব ভ্যালু, ওয়াইয়ের ভ্যালু 0, তার মানে এটা -6 0। তারপর জে এর অবস্থান এখানে, এখানে দেখো তাহলে এটা কোন লাইনে আছে, এখান থেকে আছে -6-এ আর এখান থেকে আছে 6-এ, ঠিক আছে। এই এখানে 6-এ, -6-এ, এখানে 6-এ, এই যে পয়েন্টটা, ঠিক আছে। আমরা লাইন এখানে কিন্তু আমরা কিন্তু দেখব এভাবে এই পয়েন্টটা কোথায়, তাহলে এটা এখানে এই যে জে থেকে আমরা এক্সের জায়গায় যাব, এক্সের কত পয়েন্টে আছে আর ওয়াইয়ের কত পয়েন্টে আছে, তাহলে এটা আছে -6, এটা 6। এভাবে যদি দেখো তাহলে আরও ইজি হয়ে যাবে, এই -6 6, ঠিক আছে। এরপরে আমরা এলটা বের করি, এল এর অবস্থান এখানে, তাহলে এল, এই যে এল দেখো এখান থেকে এটা যেহেতু অরিজিন, হ্যাঁ, আর এটা কিন্তু ওয়াই এক্সিসের উপরে আছে, তাহলে এখানে এক্স কিন্তু 0, ঠিক আছে। তার মানে ভুজ 0 আর কোটি এখানে যেহেতু 7-এর উপরেই আছে এল, তাহলে 0 7, এটার স্থানাঙ্ক আসবে 0 7। তো এইভাবে আমাদের প্রত্যেকটা পয়েন্ট বের করতে হবে। পয়েন্ট বের করার নিয়মগুলো ভালো করে বুঝে নিয়ে প্র্যাকটিস করবে, এগুলো বের করতে পারলে তবে তোমরা এই চ্যাপ্টারের ম্যাথগুলো ইজিলি করতে পারবে। সো এটা খুব মনোযোগ দিয়ে তোমরা সবাই দেখবে।
আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী ভিডিওটি খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে তাহলে এই পর্যন্তই। Thanks for watching.